Gen Z Millennial মানে কি? Gen Z, Millennial, Gen X শুনেছ তো? কে কোন জেনারেশন জানো? বেসিক নিয়মটা হলো জন্মসাল দিয়ে মানুষকে এক একটা প্রজন্ম বা জেনারেশনে ভাগ করা হয়, কারণ এক এক সময় জন্মানো মানুষদের অভিজ্ঞতা, প্রযুক্তি, জীবন দর্শন আলাদা হয়। বেবি বুমার্স, এদের জন্ম উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো চৌষট্টির মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হঠাৎ করে যখন জনসংখ্যা বেড়ে যায়, এরা হচ্ছে সেই পিরিয়ডের মধ্যে, অর্থাৎ বুম। জেন এক্স উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আশির মধ্যে। মিলেনিয়ালস উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই, তারা নতুন সহস্রাব্দে বড় হয়েছে, হেন্স Millennial. Gen Z উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো, এই প্রজন্ম ইন্টারনেট, স্মার্টফোন, সোশ্যাল মিডিয়ার ভেতরেই জন্মেছে। জেন অ্যালফা, যাদের জন্ম দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ, এরা বড় হয়েছে টিকটক, ট্যাবলেট, এআই আর লকডাউনের ভেতর দিয়ে। আর এই দু হাজার পঁচিশের শুরুর সাথে আরেকটা প্রজন্ম স্টার্ট হলো, সেটা হলো জেন বিটা, চলবে দু হাজার উনচল্লিশ পর্যন্ত।